এটা কি ভাল লাগে? বাপকে বলছে বিড়া খাইতে, তাও করছে না, ও আমার বিড়াও দিচ্ছে না। পারবো না, পারবো না, দেখ।
আরে বিয়ে তো করবো, হ্যাঁ? আমাকে মেয়ে কে দিবে রে? হ্যাঁ? বুড়ো বয়সে আবার বিয়ে করতে হবে না? যা, তাই তো ভাত মাত লাটকা, দুজনে মিলে চাল ফুটিয়ে খাইবি রে। যা।
আমি পারবো না গো, দেখো ওই পাড়ায় একটা মেয়ে আছে আমার খুব পছন্দ, যাও ওর বাপ মাকে বলবো, দিয়ে ওর বিয়েটা দেওয়ার ব্যবস্থা করো গো, যাও।
এই চুড়ারা, তোর ছেলে তো ঠিক কথাই তো বলিছে রে। নাথপুরে রাত আছে, ওই পাড়া মেয়েটা দেখি আই গা যা।
মেয়ে তো দেখতে যেতে হবে গো। এই চ, আমার মেয়েটাকে দেখে আসি কি। এই চ, তাড়াতাড়ি চ, তাই করি।
আমি যেতে পারবো না, আমি তোকে চারটি চাল ফুটে রাখছি, তোমরা যাও, আমি যেতে পারবো না।
আরে তুই তো যাবি নি করছি, তাহলে সেই মেয়ের নামটা ক, তোর বাপের নাম কি, কোথায় বাড়ি তা তো কবি। হ্যাঁ, এমনি এমনি তো যাওয়া যায় না রে।
ওই পূর্ব পাড়ার হামেদের মেয়ে, যাও দিয়ে দেখে আসো গা, মেয়ে আমার পছন্দ।
ও, ওই পাড়ার ওই হামেদের মেয়ে, মেয়েটুক ভালোই দেখতে, যা বাপ দেখি আই গা।
তাহলে শুভ কাজে লেট করে লাভ নেই, তাহলে আমি যাই, যে মেয়েটুকুন দেখে আসি কি, সেরকম হলে না তো বিটা দেওয়া হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা।
যাই। আরে ওই রে, টাকা চলে গো।
কই গো, বাড়িতে কেউ আছো নাকি গো?
ওগো।
তোমাদের বাড়িতে বলে একটা মাইয়া আছে, মায়ার বিয়ে দিবা না নাকি? ছেলে নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা, তুমি ছেলে এসছো সঙ্গে করে, তা ছেলে তো একটু বুড়ো বুড়ো ভাব লাগছে রে বাবা। আমার মেয়ে তো বাড়িতে একটা আছে।
ছেলে বুড়ো হয়েছে তো কি হয়েছে, ছেলের অনেক জমি জায়গা আছে, আমার মাইয়া বসে বসে খাবে।
তাই নাকি বাপ? তাহলে আসো আসো, ঘরে এসো, ঘরে এসো, এসো সব ঘরে।
এসো গো, এসো।
আগো, আমার বুড়িকে দেখতে এসছে, আর থেকে ছেলে এসছে, তা বুড়িকে তো দেখাইতে হবে।
আব্বা ওরা চলে এসে, ওদেরকে তো আমি আসতে বলেছি।
আমা তুমিও খাইতে বলছো মানে?
ওই ছেলেকে আমি ভালোবাসি, ওই ছেলেকে আমি বিয়ে করতে চাই।
তোমার যখন পছন্দ হয় ছেলে, তাহলে তোমার পছন্দ মতন তাহলে সবাইকে ডেকে, তোমার আব্বাকে ডেকে তারা বিয়ে করে ফেলো গা, আমাদের কোনো আপত্তি নাই মা।
আগো শোনো শোনো, ছেলে যে কিরকম,
তুমি করবা ঘর সংসার। আরে ছেলে কথা বাদ দাও, সুরমিলা ভালোবাসে ছেলেকে, তাই ও করবে ঘর সংসার।
তাই সবসময় ভালোবাসা।
আমার।
আগো ছেলে আমি সে কথা বলিনি, কথা হচ্ছে ছেলে একটু।
ও আব্বা, ওই ছেলের সাথে বিয়ে দিলে দাও, নাহলে আমি আত্মহত্যা করব।
মা তোকে আত্মহত্যা করতে হবে না মা, আমি দুটো লোকজনকে ডেকে তোর আমি বিয়ে পড়ে দিচ্ছি। মা তুই কোনো চিন্তা করিস নি মা, তোর যখন পছন্দ সেটা।
ওরা যখন রাজি আছে তোর কোনো আপত্তি নাই, তুমি আজই বিয়ে করো।
রাজি থাকলে তো মেয়েটাকে আমি মানুষ করলাম।
না। মানুষ তুমি শোনো, তোমার থেকে আমার থেকে কি তোমার দরদ বেশি?
ছেলে কিরকম সে তো বটে, সে তো বটে।
আমি হচ্ছি মা আর তুমি হচ্ছে বাপ।
হ্যাঁ, তুমি মা। বাহ বাহ।
আব্বা।
আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, আমি যাচ্ছি।
শুভ কাজে দেরি করে কোনো লাভ নাই, চল তবে সাজিয়ে দেই কি। চলো চলো।
যা করবা বাবা, একটু শুভ কাজ শিগগিরই আমার সেরে ফেলো। মেয়ে যখন রাজি তার বাবা কে করেগা।
কে করে কাজ মানে আমি বিয়ে পড়াতে এসেছি বিয়ে।
বুড়ো জামাই তুই বাবা আমার রাগ করিস নি বাবা, আমি যেটুকু বলার সেটুকু বলে ফেলছি, তুই রাগ করিস নি বাবা।
তাহলে তোমার বিয়েটা শুরু করছি। হামেদের মেয়ের সাথে জামালের বিয়ে কবুল?
খবর খবর খবর।
আরেকবার বলো। আরেকবার। বলে ছেলের সাথে তোমার কি কবুল?
কবুল।
আরেকবার বলো।
কবুল।
আরেকবার বলো।
কবুল।
হ্যাঁ, বিয়ে পড়ানো সম্পূর্ণ। তাহলে মা, তোমাদের বিয়ে পড়ানো সম্পূর্ণ হলো, চলো মা চলো।
হ্যাঁ, মালাটা পরিয়ে দাও। আব্বা যায় বেড়াতে, মা যায় বেড়াতে।
ঘরে ঘরে যাইকো, ভালো করে থাইকো, মায় যাও, ভালোই থাইকো।
যাও মা যাও।
হ্যাঁ, অত লোক কেন বাড়িতে?
জানো না সূর্যটা বিয়ে করলো।
আমি আমি বাড়িতে নাই, বিয়ে করে দিয়েছে মানে।
ভাই থাকো, যায় বেড়াতে।
ঠিক আছে বোন, যাও। চলো গো চলো, আর দেরি করে লাভ নাই।
মা বিগড়ি চলে এসে যাই বাবাই।
ওরে মা, তাড়াতাড়ি আয়, ঘরে তো লোকজন মাল আসছে রে।
গো বিকেলে চলে এসো।
হ্যাঁ, বিয়ে করে চলে আসলাম রে।
এ তুমি যে আমার মেয়ে দেখতে গেলা, তুমি বিকেলে চলে বি করলে সে দেখি দেখি দিনি মুখটা। আরে সম্বন্ধে ছেলে কইলিস কি রে, আমার মালকা তুই চলে এসে রে সম্বন্ধে ছেলে।
আরে তোর ভাই মানে আমি তো বুঝতে পারলাম না রে। আহ, এই তুই কোস কি রে?
বুঝতে পারো না খেললে কি সম্বন্ধে ছেলে? আমি 5 বছরের প্রেম করছি আর তুমি একদিনে কি বিকেলে চলে আসলা? হ্যাঁ, আমি তোমার লিগে মেয়ে দেখতে পারছি, আমি আমার লিগে মেয়ে দিতে পারছি, তুমি বিকেলে চলে আসলা।
আরে আরে বাবা, তুই তো বললি যে আব্বা যাওয়ার পরে একটা মেয়ে আছে ভালো, যদি হয় তো বিয়ে করা যাবে। হ্যাঁ, ওই লেগে তো আমি বিয়ে করে আসলাম রে। হ্যাঁ, এখন আমি কোস কি রে? হ্যাঁ?
তোমার বিয়ে হওয়া তুমি আবার আই বড় মেয়েকে বিকেলে চলে এসো, তোমার শান আছে দেখবা তুমি এখন আবার।
ওরে বাবা, তুই এত ভয় করিস রে বাপ, যা হওয়ার হয়ে গেছে। একদিন নাই তো মা ছিল, এখন মা বলবে তার সেটা কিছু হবে না।
মা বলবে চলো, আমার কষ্ট বুঝতে পারলো না সম্বন্ধে ছেলে।
হ্যাঁ?
আর আমি তোমার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, তুমি তোমার বাবার সাথে বিয়ে দিয়ে দিলা। আমি এই বিয়ে মানতে পারবো না, আমি বাড়ি যাব, আমি বাড়ি চলে যাই।
ও, তুমি বাড়ি গেলে কি হবে গো? কষ্ট করে কবুল বলি আসলাম, এখন তো আর যাওয়া হবে নি। হ্যাঁ, আর আমি তো এখন আর কিছু করার নাই, এখন তোমার ছেলে হয়ে গেছে, চলো আমরা সে সংসার করি গিয়ে।
সংসার করবা মানে? সম্বন্ধে ছেলেকে দেখবি তো রে।
ওরে
ওরে বাবা রে,
ওরে বাবা রে, খান গে মেনছে কইলো কি রে, আর ঝামেলা করিস নি রে, ছেড়ে দে রে, ছেড়ে দে।
সম্বন্ধে ছেলেকে দেখবি রে।
এই থামো থামো থামো, থামো মারো না গো।
ওরে বাবা রে, সুমতি গোষ্ঠী মারে। ওরে বাবা রে, সুমতি গোষ্ঠী আমার। ওরে বাপ, থাম বাপ থাম, যা হওয়ার হয়ে গেছে, আবার তোর লেগে একটা ভালো মেয়ে আছে, বিয়ে দেওয়া যাবে না রে।
এই থামো গো।
হ্যাঁ, তুই এভাবে করলে কি আর হয়? হ্যাঁ?
সম্বন্ধে ছেলে আমার মালকে বিয়ে করলে সে আবার বিয়ে তোর বিয়ে দিবে। সম্বন্ধে ছেলে আমি বিয়ে করবো না রে মা, তোরা সংসার কর গা, আমার বুকে পাথর হয়ে গেল।
ও বা, তুই আর ই করিস রে বা, তোর পাথর আমি হাঁটু মেরে করে দিব নি। চ চ বাপ, তোর আমি বিয়ে দেবো।
ভাঙ করে আমার।
চলো গো, চলো।